ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমি ডাক্তার কাজী ফয়েজা আক্তার, প্রসূতি রোগ বিশেষজ্ঞ ও সার্জন। আজ কথা বলবো ইপিডুরাল নিয়ে। একটা মা যখন প্রচণ্ড লেবার পেনে থাকে, তখন একটা খুব কমন প্রশ্ন, ইপিডুরাল বা পেইনলেস ইনজেকশন নিব কি নিব না। অনেকের মধ্যেই এটা নিয়ে খুব ভ্রান্ত ধারণা আছে যে পেইনলেস ইনজেকশন নিলে মা বা বাচ্চার কোনো ক্ষতি হবে না তো। অ্যাকচুয়ালি পেইনলেস ইনজেকশনটা কিছুই না। মা যখন প্রচণ্ড লেবার পেনে কষ্ট পান, তখন আমরা কোমরের দুটো হাড়ের মাঝখানে ছোট একটা ইনজেকশন দেওয়ার মাধ্যমে মায়ের এই ব্যথাটাকে, অর্থাৎ লেবার পেনটাকে সহনীয় করে দেই এবং এই কাজটা করে থাকেন অ্যানাস্থেশিয়া ডিপার্টমেন্ট থেকে। এবং এই ইনজেকশনটা এতই স্বল্প মাত্রায় দেওয়া হয় যে কেউ যদি একবার ইনজেকশন নিয়ে পরবর্তীতে আর না কন্টিনিউ করে, তাহলে এই ইনজেকশনের তীব্রতা বা ইনজেকশনের ইফেক্টটা তার শরীরে মাত্র 40 থেকে 45 মিনিটের মতো থাকে, তারপরে নিজে নিজেই চলে যায়। কাজেই এই ইনজেকশনটা খুবই স্বল্প মাত্রায়, কিন্তু এটা নিলে বেশ কিছু বেনিফিট আছে। যেমন মা চাইলে অনেকক্ষণ লেবার ট্রায়াল দিতে পারে। মা বাচ্চা যদি দুজনেই সুস্থ থাকেন, তাহলে লেবার পেনটা যেহেতু সহনীয় হয়ে যায়, সেক্ষেত্রে মা আরও 6-7 ঘন্টা ইজিলি লেবার ট্রায়াল দিয়ে নর্মাল ডেলিভারি চেষ্টা করতে পারেন। দুই, যখন মায়ের প্রেশার অনেক হাই থাকে, তখন যদি আমরা তাকে এই এপিডুরাল পদ্ধতিতে লেবার পেইনটা সহনীয় করে দেই, তাহলে কিন্তু তার ব্লাড প্রেশারটা হঠাৎ করে শুট করে না বা ব্লাড প্রেশার বেড়ে যায় না। ডায়াবেটিক মা বা যেসব বাচ্চাদের জন্মগতভাবে ওজন কিছুটা কম, এই ধরনের প্রেগনেন্সির ক্ষেত্রে এপিডুরাল পদ্ধতি খুবই ভালো। এপিডুরাল পদ্ধতির সাইড ইফেক্ট নিয়ে সবার খুব চিন্তা। অ্যাকচুয়ালি তেমন কোনো মেজর সাইড ইফেক্ট হয় না যদি কোনো এক্সপার্ট হ্যান্ডে দেওয়া হয়ে থাকে। এপিডুরালের সাইড ইফেক্টের মধ্যে কমন সাইড ইফেক্ট হচ্ছে মায়ের প্রেশার কমে যাওয়া বা বাচ্চার হার্টবিট হয়তো বা কিছুটা সময়ের জন্য কমে যায়। তখন যদি আমরা ব্লাড প্রেশারটা ঠিক করতে পারি, বেডসাইডে স্যালাইন দিতে পারি, মনিটর করতে পারি, তখন কিন্তু মা এবং বাচ্চা দুজনই আবার ঠিক হয়ে যায়। সো এপিডুরাল পদ্ধতির যেসব ছোটোখাটো সাইড ইফেক্ট, তা কিন্তু সহজেই বেড সাইডে মনিটর এবং ম্যানেজ করা সম্ভব। এই পদ্ধতিতে সাইড ইফেক্টের চাইতে বেনিফিটটাই বেশি, আর তা হলো মায়ের যে লেবার পেইন, আমরা সবাই জানি যে লেবার পেইন আসলে এতটাই পেইন যে পেইনের কথা কেউ কাউকে ভাষায় প্রকাশ করার প্রয়োজন পড়ে না, এই পেইনটাকে সহনীয় করে দেয়। কাজেই যদি কোনো পেশেন্ট এমন হয় যে সে লেবার পেইন টলারেট করতে পারছে না, আমি বলবো সে যেন অবশ্যই এপিডুরালটা নেয় এবং এটা খুবই কমফোর্টেবল এবং এটা নর্মাল ডেলিভারির সহায়কও বটে। ধন্যবাদ সবাইকে।